শীতে গরম গরম খিচুড়ি আলুর দম, পর এরকম খিচুড়ি অসাধারণ।
ঠাকুরের ভোগের জন্য হোক বা নিজেদের খাওয়ার জন্য এরকম গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি, সাথে আচারি আলুর দম, পাঁপড় ভাজা।
কি হয়েছে, আজকেও বাজার থেকে চিকেন এনেছে, কিন্তু আমার আজকে চিকেন খেতে একদম ইচ্ছে করছে না। চিকেন আমি সাইডে রেখে দিয়েছি। আর আজকে প্রচণ্ড হাওয়া বাইরে, তো ভাবলাম একটু গরম গরম যদি মানে গোবিন্দভোগ চালের খিচুড়ি একদম ভোগের মতো বানানো যায়, তো সেটাই বানাবো। চলো তাহলে।
সবসময় বাজার থেকে মাছ মাংস আনলেই যে সেটা বানাতে ইচ্ছে করে তা কিন্তু কোনোদিনই আমার হয় না। সত্যি কথা বলতেও বাজার থেকে মাংস এনেছে ঠিকই, তবে সকাল থেকেই মন করছিল একটু খিচুড়ি খাওয়ার। তো ও আনার পরেও ভাবলাম না, মন যখন করছে তখন এইভাবে একবার খিচুড়ি বানাই। আমার দিদা এইভাবে বানাতো, দুর্দান্ত স্বাদ হতো, একদম অন্যরকম করে। তোমরা মনে হয় জানো না যে খিচুড়ি এইভাবে বানালে সবচেয়ে বেশি স্বাদ হয়, বিশেষ করে ভোগে দিত তো তখন তার স্বাদ আলাদাই হতো। তো এখানে নারকেল নিয়েছি, হাফ নারকেল ভালো মতো করে কুড়িয়ে রাখলাম। আর ওইদিকে আদা, কাঁচা লঙ্কা, একটা হাফ টমেটো, বেশ খানিকটা ধনে, গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর হাফ চামচ রাঁধুনি, সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। মুগ ডাল নিয়েছি এই 300 গ্রাম মতো, সেটাকে ভালো মতো করে রোস্ট করে নেব লো আঁচে। এই মোটামুটি 5 থেকে 7 মিনিট রোস্ট করে নিলেই হবে। সেটাকে হাত দিয়ে ডলে ডলে ভালো করে ধুয়ে নিতে হবে। মুগ ডালের উপরে যে সাদা লেয়ারটা থাকে সেটা যেন চলে যায়। প্রথমে এরকম একটা হাঁড়ি বা কড়াই যার মধ্যেই করো না কেন, তার মধ্যে 2 চামচ সর্ষের তেলের মধ্যে বেশ খানিকটা শুকনো লঙ্কা আর একটা জিরে বেশ কালো করে ভেজে নিতে হবে। তারপর মুগ ডালটা দিয়ে প্রায় 1 থেকে 1.5 লিটার জল। জল কিন্তু আমরা একবারে দিয়ে দেব, সেই জন্য বেশ খানিকটা জল দিতে হবে, কারণ ফোটার সাথে সাথে কিন্তু জলটা কমে যাবে, সেই জন্য জলের মাপটা দিতে পারো। তবে পরে জল কম মনে হলে গরম ফুটন্ত জলও দেওয়া যেতে পারে। এদিকে মশলাটাও রেডি হয়ে গেছে। যেহেতু আমি নারকেল কোড়ানোর ওই ছুরি আমার কাছে নেই, সেজন্য আমি বরাবরই মিক্সিতেই নারকেলটা এরকম কুড়িয়ে নিই, সেটাও রেডি করে রাখলাম। আলুর দম বানাচ্ছি, তবে সেটা নর্মাল আলুর দম না, আচারি আলুর দম। আর এই আচারি আলুর দম এই খিচুড়ির সাথে তো অনবদ্য স্বাদ, তবে রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে, বিশেষ করে লুচি, কড়াইশুঁটির কচুরি, এইসবের সাথে দুর্দান্ত লাগে। তো আচারি আলুর দম বানানোর জন্য আচারি একটা মশলাও বানাতে হচ্ছে। তার জন্য শুকনো লঙ্কা, মেথি, জিরে আর তার সাথে বেশ খানিকটা মৌরি আর একটু গোলমরিচ ভালো করে রোস্ট করে নিয়ে একদম মিহি না, মোটামুটি দরদরা করে একটা গুঁড়ো বানিয়ে নেব। মিহি গুঁড়ো করার থেকে একটু হালকা এরকম গুঁড়ো করলে না গন্ধটাও বেশ ফুটে ওঠে। আলু নিয়েছি ছোট ছোট মিডিয়াম সাইজের, সেগুলোকে একটু ছুরির সাহায্যে ভালো করে একটু ফুটো করে নিয়েছি। তারপর ভালো মতো করে মিডিয়াম আঁচে কড়া করে ভেজে নেব।
ডালটা এদিকে দেখো মোটামুটি 70% থেকে 80% সেদ্ধ হয়ে গেছে। সেই সময় যতটা ডাল নিয়েছি তার সমপরিমাণ গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। এর মধ্যে দেখো আমি এক্সট্রা করে আর জল দিইনি, এই জলেই পুরো খিচুড়িটা হয়ে যাবে। লবণ আমি ডালের মধ্যে আগেই দিয়ে দিয়েছিলাম। আলুটাকে বেশ ভালো করে 10 মিনিট ভালো করে ভেজে নিয়েছি, একদম ক্রাঞ্চি হয়ে গেছে উপরটা, আর ভেতরটাও বেশ ভালো মতন আমি নরম হয়ে গেছে আর কি মোটামুটি। পরে এটা যখন গ্রেভিতে দেবো তখন একদম সফট হয়ে যাবে। মশলাটা হাম্বল দিস্তায় ভালো মতো করে কুটিয়ে রাখলাম। আর এদিকে এমনি বেসিক মশলা আদা, টমেটোর কাঁচা লঙ্কা সেটা পেস্ট করে নিয়েছি। আর ওইদিকে চাল মগজ মোটামুটি 1.5 চামচ মতো, 1 চামচ পোস্ত, 5 থেকে 6টা কাজু বাদাম আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও সামান্য জল দিয়ে মিহি মতো পেস্ট করে নেব। এটা আমাদের আলুর দমের বেসিক মশলা। সম্পূর্ণ রেসিপিটাই যেহেতু নিরামিষ, তাই যারা নিরামিষ পছন্দ করো তারাও কিন্তু অনায়াসে বানাতে পারবে। প্রথমে আলুর দমের জন্য আমি এখানে 1 চিমটি হিং ফোড়ন দিয়েছি, তারপর আদা, কাঁচা লঙ্কা, টমেটো বেটে রেখেছিলাম সেটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর এদিকে চালটাও 90% সেদ্ধ হয়ে এসেছে, সেই সময় হলুদ একটু জলে গুলিয়ে দিয়ে দিলাম। আর এই মশলা যখন তেল ছাড়বে তখন ওর মধ্যে কাজু বাদাম, পোস্ত আর চালমগজ বেটে রেখেছিলাম সেটা 3 চামচ মতো দিয়েছি, পুরোটা আমার লাগেনি, তাহলে অনেকটাই গ্রেভি হয়ে যেত। তারপর এখানে এই মোটামুটি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, পরিমাণ মতো হলুদ, লবণ আর যে মশলাটা আমরা আচারি মশলা তৈরি করে রেখেছিলাম সেটা ভরে ভরে 2 চামচ বড় চামচ দিয়ে একটু কষিয়ে নিয়েই আলুটা দিয়ে দেব। আলুটা কিন্তু আমাদেরকে এই গ্রেভির সাথেই সেদ্ধ করতে হবে। আগে থেকে মোটামুটি 80% মতো তো ভাজার সময় নরম হয়েছে, এইবার এই গ্রেভির সাথেই ভালো মতো দেখবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দেবো পাক্কা ঘড়ি থেকে 20 মিনিট, কোনো ঢাকা নাড়াচাড়া করার দরকার নেই। মাঝখানে 10 থেকে 15 মিনিট পর একবার এসে দেখে নিতে পারো। খিচুড়ি ওইদিকে চাল ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এদিকে যে মশলাটা করেছিলাম সেটা আবার মেশাতে হবে, তো এই প্রসেসটাই দিদা করতো, এত স্বাদ হতো এর জন্য। সর্ষের তেলের মধ্যে বেশ খানিকটা প্রথমে তেজপাতা ফোড়ন দিয়েছি, তারপর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিলাম, আর দিলাম কাজু বাদাম কিশমিশ। ভালো মতো করে কষিয়ে নেব। এখানে একটা জিনিস সেটা পরে অ্যাড করছি, সেটা হলো নারকেল। নারকেলটা পরে অল্প তেলে ভেজে লাল লাল করে ভেজে দিলে দারুণ গন্ধ আসে। আর মশলাটা এইভাবে মিশিয়ে দিয়ে 1 থেকে 1.5 মিনিট টকবক করে ফুটিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এর মধ্যে দিলাম বেশ খানিকটা গুঁড়ো গরম মশলা আর তার সাথে 2 চামচ মতো গাওয়া ঘি। ভালো মতো করে ঘেটে ঢেকে রাখবো। একদম গরম অবস্থাতেই পাক্কা 10 মিনিট পর আমরা তারপর নারকেলটাকে মেশাবো। ঠিক এই প্রসেসে বানাবে, আমি কথা দিচ্ছি চেটে পুটে সাফ করে দেবে, হাঁড়ি পুরো চেটে পুটে সাফ, এত টেস্টি হয় খেতে। আর অবশ্যই এই শীত কেন, এমনি ভোগের জন্য এভাবে খিচুড়ি বানাতে পারো।
আর এদিকে আলুর দমটাও একদম রেডি হয়ে গেছে। এ আবার যে সে আলুর দম না, আচারি আলুর দম বলে কথা, গন্ধ পুরো পাড়া ছড়িয়ে যায়। উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে রেখেছি। নারকেলটা সামান্য হাফ চামচ তেলের মধ্যে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে নারকেলের একটা সুগন্ধ বেরোয়। তারপর সেই ভাজা ঝুরঝুরে নারকেলটাই আমরা খিচুড়ির সাথে মিশিয়ে দেব। গরমই থাকবে, গরম অবস্থাতেই মেশাতে হবে। আর এই খিচুড়ি গরম গরম কিন্তু দারুণ লাগে খেতে, এটা বসারও দরকার নেই, এমনি এত স্বাদ হয়। দেখো ধোয়া ওঠা এই খিচুড়ি শীতের দুপুরে কিন্তু আলাদাই আমেজ দেয়, বিশেষ করে ছাদে বসে তো খাওয়ার মজাই আলাদা। এর সাথে সেই মেলা থেকে একটু পাঞ্জাবি পাঁপড়গুলো কিনেছিলাম, সেই পাঁপড়গুলো ভেজেছি। অপূর্ব কম্বিনেশন, শুধুমাত্র একটা অভাব ছিল, সেটা হলো চাটনি। চাটনিটাই আমার বানানো হয়নি, তো পরের দিন চাটনির সাথেও বানিয়ে আর কি সার্ভ করব। আজকে এই আলুর দমটা অনেক রিকোয়েস্টেড একটা রেসিপি, অনেকেই তোমরা বলেছিলে আচারি আলুর দম বানানোর। তো এই খিচুড়ির সাথে আচারি আলুর দমের কম্বিনেশনটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমরা অবশ্যই একবার বানিও। আর এইটুকু বলতে পারি, একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। প্রসেসটা যেমন করে দেখালাম এরকম করেই বানিও।
এই শীতে গরম গরম খিচুড়ি আর আলুর দম আর সাথে পাঁপড়, আর খিচুড়িটা যা হয়েছে অসাধারণ, অসাধারণ। মানে আমি নিজেই বানিয়ে নিজেই তারিফ করছি যে এত ভালো হয়েছে। আর সত্যি কথা বলতে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার এরকম খিচুড়ি অসাধারণ হয়েছে, একবার বানিও তোমরা, দুর্দান্ত।
আজকে তো এমন হয়েছে তর সইতে না পেরে ওর আগে আমিই খেয়ে ফেলেছি।